ব্রিগেডের সভার আগে যেখানেই সভা হবে সেই জায়গা খতিয়ে দেখার জন্য এই মুহূর্তে উপস্থিত রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন। মঞ্চ তৈরি হচ্ছে এবং সেই মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত, সঙ্গে অন্যান্য নেতৃত্ব উপস্থিত রয়েছেন, তাদের সঙ্গে কথাবার্তা বলছেন এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। কথা বলবো শ্রেয়সীর সঙ্গে। শ্রেয়সী, এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চ খতিয়ে দেখছেন, ব্রিগেডে উপস্থিত, কি জানতে পারছো?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে এবারে ব্রিগেডের তৃণমূলের যে মঞ্চ তৈরি হয়েছে অন্যান্য বারের মতোই বিশাল আকার সেই মঞ্চ, কিন্তু এবারে সব থেকে বড় চমক হচ্ছে এই মঞ্চের সঙ্গে রয়েছে একটা র্যাম্প, প্রায় 300 ফুট লম্বা একটা র্যাম্প, যে র্যাম্পটা কার্যত বলা যেতে পারে যে ব্রিগেডের একদম বুক চিরে শেষ প্রান্ত অবধি পৌঁছে যাচ্ছে প্রায়। অর্থাৎ এক্ষেত্রে এই র্যাম্প দিয়ে বক্তব্য রাখার সময় সেক্ষেত্রে খুব সহজেই তৃণমূল নেত্রী অথবা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম ব্রিগেডের শেষ প্রান্ত অবধি পৌঁছে যেতে পারবেন। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, শুধু শেষে না, ডান দিক এবং বাঁ দিকেও মিলে প্রায় 300 ফুট লম্বা আর একটা র্যাম্প তৈরি হয়েছে, অর্থাৎ একটা ক্রস মতন জিনিস তৈরি হয়েছে মূল মঞ্চের সঙ্গে যুক্ত হওয়া। এবং এর ফলে যেটা হচ্ছে যে একদিকে যদি চান তারা যখন বক্তব্য রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায় অথবা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা হাঁটতে হাঁটতে একদম শেষ প্রান্ত, ডান দিক বাঁ দিক অথবা শেষের দিকে শেষ প্রান্ত অবধি পৌঁছে যেতে পারবেন। ফলে কার্যত দূর দূরান্ত থেকে যে মানুষরা আসেন, যারা অনেক পেছনের দিকে বসেন, যারা দূর থেকে খুব ছোট ছোট আকারে তারা মঞ্চের ওপর তাদের নেতা বা নেত্রীকে দেখেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবার যেটা হবে সেটা হচ্ছে যে তাদের কাছ অব্দি বক্তব্য রাখতে রাখতে নেতা বা নেত্রী তারা কিন্তু পৌঁছে যেতে পারবেন। অর্থাৎ এইটা কিন্তু এবার একটা নতুন চমক কিন্তু ব্রিগেডের যে মঞ্চ, তৃণমূলের মঞ্চ, সেই মঞ্চে যেখানে মূল মঞ্চ তো রয়েছে, তিনটে মঞ্চ তো মূল মঞ্চের সঙ্গে আরো দুটো মঞ্চ রয়েছে, এগুলো রয়েছে, কিন্তু এর সঙ্গে সঙ্গে তৈরি হচ্ছে এমন একটা র্যাম্প, যে র্যাম্পটা কিন্তু কার্যত ব্রিগেডের মাঝখান দিয়ে গিয়ে একদম ব্রিগেডের শেষ অবধি পৌঁছে যাচ্ছে। অর্থাৎ মূল মঞ্চ থেকে কথা বলতে বলতে ওই র্যাম্প ধরে হাঁটতে হাঁটতে তৃণমূল নেত্রী অথবা অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা দুজনেই কিন্তু যে কেউ তারা কিন্তু একদম ব্রিগেডের শেষ প্রান্ত অবধি পৌঁছে যেতে পারবেন, যেখানে কার্যত বহু দূর দূর থেকে মানুষ আমরা দেখেছি যে ব্রিগেড সমাবেশে কার্যত রাত জেগে দুরাত জেগে বহু মানুষ তারা আসেন বিভিন্নভাবে ট্রেনে করে বা বাসে করে। তাদের ক্ষেত্রে কিন্তু তারা যে অনেক দূরে বসলাম, দূর থেকে খালি নেত্রীর ভাষণ শুনলাম বা তাদের বক্তব্য শুনলাম তা কিন্তু নয়, বরঞ্চ নেত্রীকে তারা এবার মাত্র কয়েক হাত দূর থেকে কিন্তু দেখতে পারবেন। এরকমই পরিস্থিতি তৈরি হচ্ছে, এরকম ভাবেই কিন্তু এই র্যাম্প তৈরি হচ্ছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু কার্যত এই মুহূর্তে তিনি নিজে সমস্ত গোটা র্যাম্পটা তিনি পায়ে হেঁটে হেঁটে দেখছেন যে এক্ষেত্রে অ্যাক্সেসটা কতটা যাচ্ছে, অর্থাৎ সেক্ষেত্রে কত দূরে পর্যন্ত পৌঁছচ্ছে, কোন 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 জায়গায় কত মানুষ বসতে পারবেন, এই সামগ্রিকভাবে সমস্ত কিছু কিন্তু এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি খতিয়ে দেখছেন এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু কার্যত নির্দিষ্টভাবে যারা মঞ্চ প্রস্তুতকারী যারা সংস্থা রয়েছেন তাদেরকে নির্দিষ্ট বার্তা দিচ্ছেন যে কিভাবে কি করতে হবে। তবে ইতিমধ্যেই কিন্তু যে র্যাম্প, সেই র্যাম্পের কিন্তু যে প্রাথমিক যে কাঠামো, সেই কাঠামো তৈরির কাজ শেষ হয়ে গিয়েছে এবং এরপরে যে অন্যান্য আনুষঙ্গিক যে কাজগুলো রয়েছে সেগুলো করা হচ্ছে। কিন্তু একদম দেখতেই পাচ্ছ যে এই মুহূর্তে কিন্তু শেষের দিকে চলে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওই র্যাম্পটা ধরে হাঁটতে হাঁটতে একদম ব্রিগেডের শেষ প্রান্ত, অর্থাৎ যেখানে বলা যেতে পারে যে মূল মঞ্চ থেকে অনেকটা দূরে, এই র্যাম্পটাই কিন্তু কার্যত মূল মঞ্চের সঙ্গে প্রায় 300 ফুট লম্বা এই র্যাম্পটা লাগানো হয়েছে। অর্থাৎ সেই র্যাম্পটাই কিন্তু বলা যেতে পারে, সেই র্যাম্পটা ধরে এই মুহূর্তে হাঁটতে হাঁটতে একদম ব্রিগেডের শেষ প্রান্ত অব্দি পৌঁছে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, দেখার জন্য যে কতটা পর্যন্ত মানুষের কাছে পৌঁছে যাওয়া, কতটা ডেপথে চলে যাওয়া যাচ্ছে ব্রিগেডে, কতটা ব্রিগেড ধরে যদি যেতে হয় তাহলে ব্রিগেডের মাঝখান দিয়ে কত দূর যাওয়া যায়, সেটাই কিন্তু কার্যত তিনি পরীক্ষা করে দেখছেন যে কতটা মানুষের মধ্যে চলে যাওয়া যায়। অর্থাৎ কার্যত বেশি করে যাতে মানুষের মধ্যে পৌঁছে যাওয়া যায়, শুধু মঞ্চ থেকে ভাষণ দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, নির্দিষ্টভাবে কর্মসূচি ঘোষণা করছেন তা নয়, মানুষের কাছাকাছি পৌঁছে যাওয়া, কার্যত সেই উদ্দেশ্যেই কিন্তু এই র্যাম্প তৈরি হয়েছে, সেটা খুবই স্পষ্ট। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি এই মুহূর্তে সেটাই কিন্তু দেখছেন যে কতটা গেছে র্যাম্পটা, কতটা পর্যন্ত পৌঁছতে, র্যাম্পে হেঁটে হেঁটে কতটা পর্যন্ত যাওয়া যায় সেটা তিনি খতিয়ে দেখছেন। ডান দিক বাঁ দিক সমস্ত দিকে কিন্তু কার্যত তিনি এই মুহূর্তে খতিয়ে দেখছেন এবং সেখানে মানুষের কাছে অ্যাক্সেসটা কতদূর তাদের কাছাকাছি পৌঁছে যাওয়া যায় সেই বিষয়টাই কিন্তু কার্যত এই মুহূর্তে তিনি যারা মঞ্চ প্রস্তুতকারক বা যারা দলীয় নেতৃত্ব রয়েছেন এখানে এই মুহূর্তে মঞ্চের তদারকিতে, তাদের সঙ্গে কথা বলে তিনি বুঝে নিতে চাইছেন।
শ্রেয়সী, আমাদের সঙ্গে থাকো, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। মঞ্চ ঠিক কিরকম ভাবে তৈরি হচ্ছে, সঙ্গে যে র্যাম্প তৈরি হয়েছে তাও পুরো বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি Zee 24 Ghanta এক্সক্লুসিভ। শ্রেয়সী, তুমি বলছিলে যে র্যাম্পের আকার কার্যত তিন দিক দিয়ে বেরোচ্ছে এবং একেবারে ব্রিগেডের মঞ্চ শুধু নয়, সেখান থেকে একেবারে ব্রিগেডের শেষ অবধি যাতে পৌঁছানো যায় তার আয়োজন।
একেবারেই দেখো, সাধারণভাবে যে কোনো ব্রিগেড সমাবেশে কি হয়, মূল যে মঞ্চ থাকে সেই মঞ্চ থেকে যে প্রচুর যদি সমাবেশ হয়, সে তখন প্রচুর মানুষের যদি সমাবেশ হয় তখন সেক্ষেত্রে বহু দূর দূর পর্যন্ত মানুষ বসে থাকেন, কিন্তু মূল মঞ্চ একটা জায়গায় ফিক্স থাকে এবং সেখান থেকে তারা লাউড স্পিকারের মাধ্যমে সেই বক্তব্যগুলো শোনে নেতা বা নেত্রী যেটা বলছেন। কিন্তু এক্ষেত্রে যেটা হয় যে বহু দূর দূরান্ত থেকে যখন মানুষ আসেন, তারা অনেক দূর থেকে নেতা বা নেত্রীকে দেখেন, ছোট ছোট ভাবে সাইজে খুব মানে ছোট হয়, যেহেতু তারা দূর থেকে দেখছেন নেতা বা নেত্রীকে দেখেন, তাদের কাছ অব্দি পৌঁছে যাওয়া, অর্থাৎ যে মানুষটা, যে সমর্থকটা রাত জেগে আসছেন, তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু নেতা বা নেত্রী কাছ অব্দি সেটা পৌঁছে দেওয়া কিন্তু সম্ভব হয় না। কিন্তু কার্যত এবারে যেভাবে এই মঞ্চ তৈরি করা হচ্ছে, যেভাবে মঞ্চের সামনে তোমাকে বলছিলাম যে র্যাম্পটা হয়েছে, লম্বালম্বি যে র্যাম্পটা তৈরি হয়েছে, সেই র্যাম্পটা কিন্তু প্রায় 300-রও বেশি, অর্থাৎ যদি আক্ষরিকভাবে বলা যেতে পারে প্রায় 330 ফুট লম্বা একটা র্যাম্প হয়েছে, যেটা বলা যেতে পারে যে ব্রিগেডের বুক চিরে শেষ অবধি চলে যাচ্ছে এবং সেখানে কিন্তু কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে সেই শেষ অবধি চলে যাওয়া যাবে। অর্থাৎ একদম ব্রিগেডের যে শেষের মানুষটি, একদম শেষ প্রান্তে যে মানুষটি বসে রয়েছেন সেই মানুষটির কাছেও কিন্তু যাতে পৌঁছে যাওয়া যায় সেটাই কিন্তু কার্যত মূল লক্ষ্য। অর্থাৎ সেই মানুষটির কাছাকাছি পৌঁছে যেতে হবে, শুধুমাত্র লাউড স্পিকারের মাধ্যমে তার কাছে নির্দিষ্ট নির্দেশ, বক্তব্য বা বার্তা পৌঁছে দেওয়া নয়, ফিজিক্যালি তার কাছ অব্দি পৌঁছে দেওয়া, এটাই কিন্তু কার্যত মূল উদ্দেশ্য। আমি তোমাকে যেটা বলে রাখি, যে নাম দেওয়া হয়েছে তৃণমূলের এই ব্রিগেড সমাবেশের জনগর্জন। ফলে কার্যত তৃণমূল নেতৃত্ব কিন্তু প্রচুর মানুষের সমাবেশ তারা আশা করছেন, অর্থাৎ প্রচুর মানুষ আসবেন এমনটাই কিন্তু তারা মনে করছেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই প্রত্যেকটা মানুষের কাছ অব্দি, অর্থাৎ তাদের কতটা কাছাকাছি অব্দি পৌঁছে যাওয়া যায় সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু কার্যত এই র্যাম্প, যেখানে মানুষের কাছ অব্দি পৌঁছে যেতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায় অথবা অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে রাখতে।
হ্যাঁ শ্রেয়সী, ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.